জল
অবশেষে আমরা নাটোর রাজবাড়িতে, রাজশাহী থেকে আমরা বাসে আসলাম। তারপরে এখান থেকে একটা সিএনজি নিয়ে চলে আসলাম নাটোর রাজবাড়িতে। দশ টাকা করে টিকিট মূল্য। সাথে আছে ভাই সাহেব সবুজ এবং নাহিদ। আমরা মেন গেট দিয়ে ঢুকছি। টিকিট মূল্য দশ টাকা। টিকিট কাটার পরে আমরা এখন রাজবাড়ির ভিতরে ঢুকবো। মেন গেট এটাই। আপনারা দেখতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। নাকি বলতে হলো তানভীর উপর ভাই।
হুম, ওখানে আবার তুমরি না আসলে আবার আবার ইয়ে হয়ে যায়।
তোমার কি কাত্তাক নৃত্য দিতে ইচ্ছা করে?
হ্যাঁ,
তোমার কাত্তাক নৃত্য দিতে ইচ্ছা করে? তুমি ভারতনাট্যমটা নেট না
রাষ্ট্রপতির বৈঠক
বড় তরফ।
এই ওয়েস্ট বেঙ্গলে চলে এসছে।
এই যে দেখো, এই যে তোর তোর ভবিষ্যৎ চলে আসছে, তোর ভবিষ্যৎ এই ইয়া ইয়া ভাই, আর সামনে ওর ভবিষ্যৎ এটা।
গুড গুড।
হুম হুম
এই যে ভবিষ্যৎ।
হ্যাঁ হ্যাঁ,
দেন এটা দেন, একটা পুটলা দিয়ে দেন।
শ্যাম সুন্দরের মন্দির
চলো, উঠে গেছে তখন কি করবো?
দক্ষিণেশ্বর মন্দিরে প্রণাম করলো।
উত্তরা গণভবন হচ্ছে দীঘাপতিয়া, আর এটা হচ্ছে রানী ভবানী।
হুম, চলো, ভিতরে তো ঢুকতে দিবে না এখানে।
ও শীতল লাগছে না? আরামে তো মনে হচ্ছে না?
হুম
হ্যাঁ, শীতল গন্ধ ঘ্রাণ প্রাণ জুড়ে গেল। এখানে কারা একটা ছবি তুলতে না হলো আসছে না নাকি?
হুম না না, একটা ভিডিও নিয়ে।
ফণি মঞ্চে
কালী পূজা শালা বোকাচোদা।
কালী পূজা তো সেটা তো দেখে
না, কালী পূজা শেষ হয়ে গেছে।
কালী পূজা শেষ হলে পরে এখানে কালী পূজাই হচ্ছে।
ফণি মঞ্চে।
রানী মহল ছিল, রানী মহল, এখানে রানীকে এসে প্যালেস অফ রানী ভবানী। ওটা যাবেন?
পুকুর কাটা।
ভাঙ্গা টাঙ্গা তার দূর দূর তো ঘুরে চলে আসি।
চলো, হ্যাঁ চলো, পুকুর পাড় এটাই।
পুকুর আরো আছে ওইদিকে, তো বড় পুকুরটা। এটা কি গাছ ভাই? এই যে এটা, এটা কি গাছ ভাই?
বলতে পারি না, অত বুঝতে পারবি রে। এখান থেকে বাসা খুব পাগলা পাগলা লোক। ওখানে একটা শান্তির মতো জায়গা ছিল, শুনতে পেলি? সুপারের গন্ধ তো একটা শান্তি
আরে ওই গাছটার নিচে যাই হোক, এমনিতে গাছ তো এদিকেও আছে, কিন্তু ওখানে হচ্ছে গাছটা একটু ইয়ে ঘন টন হয়ে আছে, কিন্তু এটা খুব শীতল হয়ে আছে।
বুঝতে পারলি?
হ্যাঁ জবর কথা বলছিস তুই।
তেঁতুলের আচার একটু করে।
হ্যাঁ আসো আসো।
ওই হ্যান্ডেলের মাধ্যমে উঠায় দেয় সাত দিন পর পর, এটাকে আবার নেমে যায়, আবার সাত দিন পর তুলে দেয়। তো এটা এইভাবে ছাড়া এই যে ঘড়িটা, এই যে এখান থেকে দেখেন স্যার, এটা সেই রাজার আমলে আছে, পাঁচশো বছর আগের সেই ঘড়ি, এবং ভিতরে মেশিন আছে।
পাঁচশো বছর ধরে চলছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বানাইছে কোথায় ঘড়ি জানেন? এটা
এটা ইংল্যান্ড থেকে আমরা শুনছি যে এটা বিদেশ থেকে নিয়ে আসছে ইংল্যান্ড, এটা বাংলাদেশে আর কোথাও নাই। এটা এটা এই এইভাবে এখনো সচল আছে।
ঠিকই আছে, ইংল্যান্ডে এরকম একটা ঘড়ি আছে তো লন্ডন।
হ্যাঁ হ্যাঁ, এখনো সচল আছে। আর এই যে দুটো গাছ, আর এটা রাজার হাতে নাকি সশস্ত্র রোপণ করা এই যে দুটো গাছ, এটা পারিজাত গাছ বলে আর কি, বিরল প্রজাতির।
কোনটা কোনটা?
এই যে এই গাছটা, এই যে এটা গা, এটা হ্যাঁ হ্যাঁ, এটার এক এক সময় এক রকম ফুল হয় এবং পাতাও চেঞ্জ হয়, পঞ্চপাতাও বলা হয়।
এটা ফুল দেখতে পান? হ্যাঁ, নীল ফুল।
তো এই গাছগুলো এখন এই অনেক সময় অনেক রকমের পাতা এই পরিবর্তন হয়, আবার ফুলও এরকম। এই যে পারিজাত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এই যে ফুল ইয়ে পাতা, এই দেখেন স্যার পরিবর্তন হচ্ছে, হ্যাঁ কালারের এইরকম পঞ্চপাতাও বলে।
ফুল কি দেখছেন? নীল ফুল যে হয় যে।
আর এটা তো এমনি অরিজিনালি পারিজাত ফুল। এটা এটা বিরল প্রজাতির, বাংলাদেশে আর কোথাও নাই এই এই ইয়াটা। আমরা যেদিকে যাচ্ছি এটা রাজার মূল ভবনে যাচ্ছি, ওটা স্যার লক করা থাকে, তো ওটা স্পেশাল হয় পারমিশন থাকলে ওটা ওটা ইয়ে করা দেখা যায়।
আচ্ছা আচ্ছা, নেক্সট টাইম আসলে আমি পারমিশন নেবো জেলা প্রশাসনের কাছ থেকে পারমিশন।
হ্যাঁ হ্যাঁ, নেক্সট টাইম অবশ্যই। আর এটাতে নাকি ওই যে রাজার ইয়ার হিন্দু রাজা বাস করতো, সেখানে হোলি খেলতো আর কি, এখানে রং টং দিয়ে তারা এই যে নাচ গান করতো, এই জায়গাটা সেই জায়গা।
আচ্ছা
কিন্তু এগুলো যত কিছু আছে এগুলো সেই রাজার আমলের সমস্ত কিছু, এটা কোনো পরিবর্তন নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে যে সামনে যেটা দেখতেছি আমরা কুমার প্যালেস, এটা উপরে রাজকুমার একটা থাকতো, আর নিচে স্যার ওই যে টর্চার সেল, যে গরিব প্রজাদের যারা কর দিতে পারতো না, ট্যাক্স দিতে পারতো না, তাদেরকে ধরে আনে এখানে রাখতো।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। হ্যাঁ, কর দিতে পারতো না।
জানলাতে দেখা যায় অনেক নিচু জায়গা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা এটা প্রথম হয়েছে কখন এই ভবনগুলো?
এই ভবনগুলো এটা চারটা ওনার রাজার পর রাজা, রাজার পর রাজা এভাবে চেঞ্জ হয়েছে। তো শেষ রাজা হচ্ছে দয়ারাম। এরপরে এর আগে যে রাজা ছিল সেটা আমরা হয়তো ইয়ে করতে পারবো না।
এটা সেই জানালা যেখানে যারা কর দিতে পারতো না তাদেরকে রাখা হতো এখানে, এবং এই জানলা দিয়ে
চারটা রাজা, রাজা যখন মারা যায় তার ছেলে পর্যায়ক্রমে হয়ে যায়।
মানে বংশধররাই
আসলে দেখতে হতো সবাইকে।
হ্যাঁ, বংশধররা। শেষ রাজা ছিল যখন দয়ারাম, উনি হচ্ছে যে যখন বাংলা ইয়েতে পাকিস্তান ভাগ হয়ে গেল ইয়ের থেকে, এই ইন্ডিয়া থেকে, তখন ওরা শেষ রাজা কলকাতা চলে গেছে।
ইন্ডিয়া থেকে চলে গেছে, চলে গেছে কলকাতায়।
হ্যাঁ চলে গেছে।
আচ্ছা, তার তারপর থেকে কোনো বংশধরই তো ছিল না।
তারপর থেকে না আর এইটা এই অবস্থায় বেশ বেশ কিছুদিন ধরে এটা পরিত্যক্ত ছিল। পরে এই এই গণপূর্ত মন্ত্রণালয়ের অধীনে চলে যায়।
আচ্ছা, গণের গণপূর্ত গেছে তো সেটা তো
হ্যাঁ, তারপরে ওনারা এটাকে তত্ত্বাবধান করে যে কাজ করে সংগ্রহশালা, রাজার ব্যবহৃত যত জিনিসপত্র সেগুলো এখানে নিয়ে আসছে।
হ্যাঁ,
ওই যে ওটা রাজার মূল ভবন, ওখান থেকে কিন্তু এটা বন্ধ আছে স্যার।
আচ্ছা
এটা বন্ধ থাকার কারণে আর এখন তো দেখানো যাচ্ছে না, টিকিট সিস্টেমে দেখানো হয়, যেখানে লেখা আছে সংগ্রহশালার টিকিট টিকিট কাউন্টার।
আচ্ছা আচ্ছা, কাউকে দেখতে দেখতে পারে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
ভিতরে কি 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 মানে সংগ্রহশালার ভিতরে কি কি আছে?
রাজার ব্যবহৃত জিনিসপত্র ওনার প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওনার রানীর, রাজার খাট পালং, তারপর ওনাদের সিংহাসন, পোশাক আদি সব কিছু ব্যবহৃত জিনিসপত্র সব কিছু ওই ভিতরে।
হুম হুম,
টেবিল টেবিল আছে এটার ভিতরে আছে, তাই না?
হ্যাঁ, টেবিল টেবিল, জি জি জি, হ্যাঁ টেবিল আছে।
আমি আসছি অবশ্য ছোটবেলায়, কিন্তু মনে নেই। আর এখানে একটা একটা কোথায় জানি দেখছিলাম গোটা হচ্ছে যে লোহার একটা বড় মাথা থেকে পা পর্যন্ত, এর ভিতরে না?
কিন্তু এখন হ্যাঁ ওইটা ওই সংগ্রহশালার ভিতরে আছে। হ্যাঁ হ্যাঁ ওর ভিতরে আছে।
আচ্ছা, এটা একদম ছোটবেলায় দেখছিলাম।
জি জি, কিন্তু ওই যে বন্ধ থাকার কারণে হ্যাঁ তোলা যাবে,
হ্যাঁ তুলবো।
আচ্ছা, এখানে যে এরিয়াটা দেখাচ্ছে, আগেও কি এত বড় এরিয়া ছিল না আরো বেশি ছিল?
ছবি তোলা যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, এই এই সময় সেই সময় থেকে এইভাবেই আছে। এবং চারিদিকে প্রাচীর আছে, এই যে লেকের পরে একটা প্রাচীর আছে, চারিদিকে বাউন্ডারি আছে।
ও
এটা তো মূলত রাজার বাড়ি, কিন্তু ওই যে গণ গণভবন বলে উল্লেখ করছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব উনিশশো বাহাত্তর সালে যখন এখানে আসছিল, আর এই যে এখানে সেই গার্ড অফ অনার দিছে, এখানে দাঁড়াইছিল, আর ওখান থেকে ইয়ারা গার্ড ইয়া সালাম দিছে ওনাকে, সেই ইয়েটা এখানকার সেই স্মৃতি।
হ্যাঁ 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 আচ্ছা,
আর এটা সেই শেষ রাজা দয়ারাম, ওনার প্রতিকৃতি হিসাবে এটাকে এই যে এই ছবিটা এখনো ইয়া করা আছে প্রতিকৃতি হিসাবে।
ওনার আচ্ছা,
ও লেখাপড়া জানতো তো, এই মাথায় ইয়া দেখে বোঝা যাচ্ছে।
হ্যাঁ, লেখাপড়া জানতো, অনেক ইয়া ছিল আর অনেক কিছু ছিল। এগুলো এখন ধ্বংসাবশেষ, আবার কিছু যা দিল, আর কোনো ইয়ে নাই। ছোট ছিল এক সময়, দেখেন না গাছ হেলে পড়ছে একদম ইয়া পর্যন্ত,
না না, এটা ছবি না।
ভিডিওতে ছবি চলে আসবে, আমি নিতে পারবো পরে।
অনেক বয়স হয়ে গেছে গাছগুলো।
দুইশো।
হ্যাঁ, এটা তো ইয়ে নাই, আর কোনো পরিবর্তন নেই, নতুন করে আর কোনো গাছ রোপণ করে নাই। ওই যে দুই একটা লাগাইছে সেটা ছোটো ছোটোগুলো। আর এই যে আমের গাছগুলো সেই সময় এদিকে পর্যন্ত দেখা যায়।
হুম,
গাছগুলো দেখছেন কিরকম ইয়ে হয়ে গেছে অনেক বছর আগে।
হ্যাঁ, অনেক বছর আগের গা।
আর এগুলো সুস্বাদু আম, এখনো আম ধরে এবং আমরা যে হ্যাঁ হ্যাঁ এবার আমরা খাইছি স্যার।
তাহলে আমার সময় তো আসতে হবে।
এটাও একটা গেট, এটা তিন দিকে গেট আছে, এটা হচ্ছে মূল গেট, এটা দিকে মানে ওদের চিন্তাধারা ছিল যে এগুলো খোলা যায় আবার জানলা
আচ্ছা
যে কোনো সময় যেদিক দিয়ে বের হতে পারবে।
হিসেবে, আবার গেট হিসাবে ব্যবহার হয়, মানে যে দিক থেকে যদি কোনো আক্রমণ আসে তারা বের হয়ে যাওয়ার সুযোগ আছে,
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেভাবে তারা তৈরি করছে এটা। আর এটা ছিল বাবুর্চিখানা, মানে ওনাদের রাজার স্পেশালি রান্না বান্নার সুযোগ ছিল এটা।
রান্না বান্না।
আর এই যে এদিকে আসে দেখা যায় স্যার, এটা যেহেতু লোক আছে কিছুটা এখান থেকে দেখতে পাবেন, মানে রানীর ঘাট এটা আর কি, মূল রানীর ঘাট।
হুম,
রানী ওইদিকে বের হয়ে ওদিকে নেমে ওখানে তারা গোসল বা ওইদিকে তারা এসে সুযোগটা ছিল, ওখানে ওনারা বসতো, ইয়া করতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে এখানে একটা হলরুম আছে, ওই যে সভা সমাবেশ সেমিনার করার জন্য তারা মিটিং করার ভিতরে একটা হলরুম আছে, এখানে তারা এদিকে যাওয়া আসা করতো, বাবুর্চিখানা এটা, এটা ছিল বাবুর্চিখানা।
বাবুর্চিরা হলো যাওয়া আসা করতো। হ্যাঁ হ্যাঁ
এই পানির লাইন তখন না পরে করে।
না না,
না না, এগুলো সব সেই সময়ের, কোনো পরিবর্তন নাই।
পানির লাইন কি তখনকার হবে?
পানির লাইন পরে দিছে, পানির লাইন পরে দিছে। এখানে তো হ্যাঁ কিছুদিন ইয়ে হয়েছে, সভা সেমিনার হয়েছে
পানির লাইন হবে না।
হ্যাঁ, রেস্ট হাউস হিসেবে ব্যবহার হয়েছে।
তখন। হ্যাঁ, সচিব মন্ত্রী
আচ্ছা, লাস্ট হচ্ছে যে এখানে বড় সড়ো কে আসছে?
এটা কি?
শেখ
আপনি আসার পর
বড় সড়ো
মুজিবুর রহমান।
কেউ আসছে দেখছেন?
বড় সড়ো আসছে, মন্ত্রী আসছে, বিভিন্ন মন্ত্রীরা আসছে। এই যে কিছুদিন আগে যে
আচ্ছা, এটা কি? এটা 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 মানে সে আমলের নাকি?
পানির পাম্প এটা।
এই তো কয়েকদিন আগে হ্যাঁ পররাষ্ট্রমন্ত্রী আসছিল।
পররাষ্ট্রমন্ত্রী আসছেন নাকি?
তারপরে হচ্ছে যে এই যে
আচ্ছা, এটা কি বলেন?
এটা হচ্ছে যে
এটা কি?
এটা পানির পাম্প, সেই সময় পানির পাম্প ছিল।
এখন চালু আছে?
হ্যাঁ না নষ্ট পরিত্যক্ত। রাজারা সেই সময় এগুলো সব বিদেশ থেকে নিয়ে, দেখেন লোহাগুলো এখনো কোনো মোর্চা পড়েনি, জাং ধরেনি, মানে এখনকার লোহাগুলো তো মোর্চা পড়ে। সেই সময় দেখেন যে আজ থেকে কত শত বছর থাকতো না।
সেখানে সচল ছিল না?
আর এটা ছিল কাচারি ভবন।
ও, টাকা টুকু তুলতো।
হ্যাঁ, ওনাদের হিসাব কিতাব সব দিকে ইয়ে ছিল।
রানী মহল
এখানে একটা জিনিস সেটা দেখা বলতে লাভ নেই, যে দেখ মানে দেখানোর মতো যে একটা ইয়া ছিল, কিন্তু সেভাবে আর সুযোগ নাই, যেহেতু লক্ষ্য রাখা এটা।
কি বলেন বলেন, কি জিনিস জিনিসটা বলেন অন্তত।
মানে ওই যে রানীর বাগান আর কি, এটাও রানীর বাগান, এটা রানীর বাগান দেখছে, কিন্তু ওটা বন্ধ থাকার কারণে আর দেখা যাচ্ছে। ওই যে রানীর মূল ইয়া আর কি ভবন।
আচ্ছা আচ্ছা।
আর এগুলোও সুন্দর। এটা রানীর, এটা রানী মহল, এটাও এটা তো রানীরা, রানী বিকেলবেলা ওই যে ওই গেটটা দেখছে না,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এদিক দিয়ে আসতো।
ওই গেট দিয়ে এসে এদিক দিয়ে ঘোরাচড়া করতো, হাঁটাচলা করতো বিকেলবেলা। ওখানে বসে, ওই যে যারা বসছে ওইটা রানীর ঘাট, ওখানে রানী বসতো, ওখানে লেখাই আছে রাজমহলে। আর এই যে গাছটা দেখতে পাচ্ছেন স্যার, এটা রানীর ইয়ে সরি ওই যে বঙ্গবন্ধু, বঙ্গবন্ধু নিজ হস্তে এই গাছটা রোপণ করছে হৈমন্তী।
বঙ্গবন্ধু লাগাইছে। আচ্ছা, গাছের নাম হৈমন্তী, কিন্তু এই এই গাছটা আমি জীবনে নামও শুনিনি। আপনি দেখছেন এই গাছ আগে?
এই গাছটা তো দেখতে মানে কি, এটা সেই উনিশশো বাহাত্তর সালের ঘটনা না, এটা আর কোথাও এই গাছটা দেখা যায়নি এবং নামও শুনেছি।
না না, আপনি আপনি এর আগে
এই গাছটা এক প্রকার ফুল, এটা ফুল ধরে, সাদা ফুল হয়, এটাতে ফুল আসে। এই গাছে একটা স্যার ওই ঐতিহাসিক একটা গাছ, এটা ছবি নিতে পারেন এখান থেকে। আর এই যে জীবন্ত হরিণ, এটা খুবই সুন্দর এবং দেখার মতো একটা ইয়া। এগুলো
হরিণ তো পরে আনছেন না, ব্যাপার কি?
হ্যাঁ, আগে দুইটা হরিণ নিয়ে আসছিল ফার্স্টে, এখানে ওই ডিসি নাটোরের ডিসি দুইটা নিয়ে আসছে, ওখানে বাচ্চা দিয়ে দিয়ে এতগুলো দশটা হয়েছে এখন।
হুম।
একটা বেল পড়ে আছে না নিচে?
ওই বেল বেল কিন্তু ওই যে নষ্ট হয় যেগুলো সেটা পড়ে যায়।
আপনার বেল টেলও হাত দেন দাদা।
হ্যাঁ বেল আমরা খাই, খেতে পারি। আবার ওই যে আমের সময় এগুলো টেন্ডার হয়, বিক্রি হয়, পুরো আমের গাছ যেগুলো আছে না, এগুলো সবগুলো যে বাইরে থেকে টেন্ডার দিয়ে বিক্রি করে।
আচ্ছা দাদা, এই গাছগুলো তো মরিচ না, তাই না?
স্যার এটা একটা ছবি নিতে পারে স্যার, এই যে এই বঙ্গবন্ধুর নিজের হাতে রোপণ করা গাছটা, এটা নেম প্লেট সহ একটা নিলে আপনার ছবি থাকলো।
আচ্ছা আচ্ছা।
যে গণভবনে আসছেন, এটাই হলো মূল যে
এই গাছগুলো তো মরিচের গাছ না, দেখতে মরিচের মতো।
না ফুলের গাছ, অসংখ্য ফুলের গাছ এখানে, এই যে ফুল ঔষধি গাছ বিভিন্ন।
হুম, আর আরো লাগা লাগাচ্ছে তো মনে হচ্ছে শীতের উপলক্ষে।
হ্যাঁ এগুলো তো যে শীতকালে এগুলো ফুলে ফুলে একবার ভরে যাবে পুরো, তখন আরো দেখতে সুন্দর।
হুম।
আমরা এখন যাচ্ছি যে মিনি চিড়িয়াখানা, হরিণ তো দেখলাম, আর ওই যে পশু পাখি আছে ওনাকে দেখতে পারেন।
আচ্ছা, এটা কি আগে রাজার সময় কিছু এখানে টেখানে ছিল?
কোনটা এই রাস্তাগুলো?
না না, এই হরিণ যেখানে রাখা আছে ওনার সময় কিছু ছিল টিল নাকি?
হ্যাঁ ওই সময় ওনারা পশু পাখি পালন করতো ওই জায়গাটায়, এই জায়গাটায়, কিন্তু তখন তার সেই সময় তার নাই।
হুম হুম।
কিন্তু এই যে সেই স্মৃতিকে অনুসরণ করে এখন এই হরিণগুলো নিয়ে আসছে। আর হরিণ এই এত সুন্দর যে বাইকগুলো মানে দর্শকদের জন্য এগুলো করছে, দুইটা নিয়ে আসছিল, একটা পুরুষ একটা মহিলা, যার থেকে এগুলো বাচ্চা দিয়ে দিয়ে এতগুলো হয়েছে। ওই যে ছোট ছোট বাচ্চা দেখেন, ওই যে ছোট বাচ্চা।
রাজা তো ছিল একটা শৌখিন, মানে তারা হিন্দু রাজারা সবসময় তারা সুন্দরের পূজারী ছিল বেশি।
হুম।
তারা এত সুন্দর করে এই যে দেখেন পাঁচিলগুলো যে এরকম তৈরি করছে, দেখেন কিরকম মোটা, কিরকম ভাবে তারা ইয়ে করছে। এটা আমার এখন চারিদিকে এই বাউন্ডারিটা এইভাবে পরিবেষ্টিত আছে, এই যে পাঁচিল, ওই যে পাঁচিলগুলো দেখা যাচ্ছে, এটা শেষ সীমানা আর কি। আর এই লেকটা হচ্ছে যে এই যে বললাম না যে রাজার বাড়ির চারিদিকেই লেক, বিশাল
চারিদিকে
পরীক্ষা বলা হয় যেটাকে।
পরীক্ষা। হ্যাঁ, চিন্তা করেন এটা কত রকমের ইয়ে লাগছে, কতদিন সময় লাগছে এটা।
টাকা পয়সারও ব্যাপার, পাখি আছে।
হ্যাঁ, এটাও এক সময় রাজার ইয়েতে পশু পাখিরা থাকতো নাকি আমরা শুনছি, যে সেগুলা অনুসরণ করে এখনো স্মৃতিগুলোকে ধরে রাখতে আর কি।
হুম। এই তুই একটু কথা বল, তোর ভাষা তো বুঝবে।
ওই যে ময়না কথা বলে, ময়না কেমন আছো বলে,
ময়না, ময়না কি করছো ময়না?
কেমন আছো কথা বলে,
এটা কি ব্যাপার, এতদিন পরে উল্লুকগুলো করতে আসছে।
ময়না কেমন আছো? হ্যাঁ,
চা খাগা রেকর্ড করলে তো হতো রে ভাই।
হ্যাঁ রেকর্ড হচ্ছে।
কেমন আছো, তোমার নাম কি? দেখছেন এত সুন্দর করে বলে একটু মানুষের মতো কথা। আলহামদুলিল্লাহ ভালো আছি। যে মেহমান আসছে দেখার জন্য
বলেন ভাই, বলেন, কয়েকবার বলেন।
সালাম দাও। দেখছেন, বসতে বলো নাকি?
হ্যাঁ বসতে বলো।
হ্যাঁ
তুমি কেমন আছো ময়না? তুমি ভালো আছো?
হ্যাঁ ময়না, জি তোমার নাম তো ময়না, তুমি এই জন্যই সুন্দর, তোমাকে সবাই ভালোবাসে।
হ্যাঁ। তুমি খেয়েছো?
বাজার দেখলে
তোমার খাওয়া হয়েছে?
কেমন আছো?
খাওয়া হয়েছে তোমার?
এগুলো বলতে পারবে না, কেমন আছো বলতে পারবে। কেমন আছো? কেমন আছো
হুম।
ময়না?
পান
যদি বলেছে সিএনজি এলপিজি গ্যাসটা লাগবে রুবেলের মতো।
এখানে বসে ছবি নিতে পারেন। তারপরে এখানে আসো, ভালো লাগবে। রানীর ঘাট মূল যেটা।
না দিন ভাই থাকলে এখানে কটা হচ্ছে রাত তিনটা। এনে আমি বসলাম, যা খাচ্ছে এনে খাতে।
জি হ্যাঁ,
হ্যাঁ।
ঘাটে একটা ছবি তুলে
এখানে ঘাটে ছবি নিতে পারেন। রাজা রানীর ঘাট, এই পাশে রাজা বসতো, এই পাশে রানী বসতো।
হ্যাঁ, সূর্য আবার উল্টা দিকে রে ভাই।
এই যে এগুলো মূল ঘাট, কিন্তু এগুলো সবের টাইলস থেকে শুরু করে সবগুলো সে রাজার আমলে।
তবে প্লাস্টার নতুন মনে হয়েছে, এই প্লাস্টার, উপরে প্লাস্টার।
কোনটা না, এই প্লাস্টারগুলো দুই এক জায়গাতে যদি নষ্ট না গেলেও একটা হবে না। এই টাইলসগুলো পর্যন্ত সব অরিজিনালি। ওই যে দুই এক জায়গাতে ভেঙে গেছে দেখেন, ওগুলোতে নষ্টগুলো চেঞ্জ করছে, তারপরেও সেই রকম হবে।
হুম।
মানে এই টাইলসগুলো আর নাই এখানে, এগুলো পাথরের সব।
এই টাইলসগুলো দেখেন কি মোটা, এগুলো তো কোনো এরকম সাধারণ টাইলস না, এগুলো সব পাথরের। হ্যাঁ পাথর। ওখানে দাঁড়ায় ছবি নিতে পারেন, ওই জায়গাতে খুব ভালো লাগবে। গ্র্যান্ড মাদার প্লেস যেটা বলছিলাম, ওনার যে ওই বৃদ্ধ ওনার বাবা মা, তারপরে দাদা দাদি নানা নানি যারা ছিল সেগুলো ওনাদেরকে এভাবে রাখছিল, এটাতে রাখছে, আলাদা করে রাখছিল।
হুম। আচ্ছা, না ঠিক আছে।
ডিসক্রিমিনেট করেছে
হ্যাঁ এটা হচ্ছে গ্যারেজ হিসাবে নাকি ব্যবহার করছে, আমরা শুনছি যে গ্যারেজ ব্যবহার করছে আর কি।
ঘোড়ার গাড়ি টাড়ি থাকতো কোথায়?
ঘোড়ার গাড়ি ছিল ওই দিকে, এসে ইয়াগুলো ওই যে বাইর সাইডে ইয়াগুলো, ঘোড়া হাতি ছিল।
হাতিও ছিল?
হ্যাঁ হাতি ছিল, রাজা তো হাতি হাতি হ্যাঁ হাতি দিয়ে হাতি দিয়ে চলাচল করতো, এই জন্য গ্র্যান্ড মাদার হাউস এটা লেখা আছে, গ্র্যান্ড মাদার হাউস।
বাবারে বাবা, এই তো বড় লোক রাজা রে। গেটটা অবশ্য টিকসই গেট।
এই গাছগুলোর নিচে যখন গরমের সময় বসছি যে এত সুন্দর শীতল হাওয়া বা ঠান্ডা লাগতো, হ্যাঁ খুব ইয়া, যতই গরম হোক এই গাছের
এসে এসে মতন না।
পারিজাত গাছ।
কামানের কামানের ওখান থেকে ছবি নিয়েছে, কামানের কামান সহ কামানের কামানের এটা তো ভয় ছিল, সেই রাজাদের নিরাপত্তার জন্য যা কিছু করা লাগে। হ্যাঁ এই চারিদিকে বাউন্ডারি বললাম না যে বিশ গজ দূরে দূরে একটা করে প্রহরী নিযুক্ত করছিল। তারপরে তো এই যে লেক আছে নিরাপত্তার জন্য। আবার এটা নাম শুনছি যে এই যে রাস্তাটা আছে না,
সবুজ আসো নামো।